নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপি হলো নলেন গুড়ের দুধ পুলি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে নারকলটা ছাড়িয়ে নিচ্ছি, পুর বানিয়ে নেব। এবার দেড়শো গ্রাম খেজুরের পাটালি কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে গুড়টা গলিয়ে নেব। যেহেতু পাটালি গুড় একটু শক্ত হয়, তাই আমি শিলনোড়ায় থেতো করে নিয়েছি। আপনারা যে কোনো শক্ত জিনিস দিয়ে একটু ভেঙে নেবেন। গুড়টা ভালোভাবে গলে গিয়ে গাঢ় হয়ে গেছে। এখন যে নারকলটা কুড়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আর গুড়ের সাথে নারকলটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে হাতে সময় নিয়ে খুব ভালো করে নাড়তে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসছে নারকলটার মধ্যে। এখন এই নারকলটা এক থেকে দেড় মিনিট একটু ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে নেব। এবার এই নারকলটা পুরোপুরি রেডি হয়ে গেছে পুরের জন্য। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে দু বাটি মতো জল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। এবার জলটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে দেব। এবার চালের গুঁড়িটা গরম জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার চালের গুঁড়িটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি যাতে মাখতে সুবিধা হয়। এবার হাত দিয়ে মেখে নেব। চালের গুঁড়িটা খুবই গরম, তাই হাত দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি। আর যদি মনে হয় খুব বেশি নরম হয়ে গেছে তাহলে আর একটু গুঁড়ি দিয়ে দেব। আর খুব বেশি শক্ত হয়ে গেলে একটু গরম জল দিয়ে অল্প অল্প খুব ভালো করে মেখে নেব। কদিন ধরে শরীরটা খুবই খারাপ, এত কাশি হচ্ছে, তাই কোনো রেকর্ডিং করতে পারছি না, যার জন্য কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল। আপনারা যেভাবে এতদিন ভালোবেসে আমার পাশে থেকেছেন, আশা করছি এইভাবেই পাশে থাকবেন। এইভাবে করেই চালের গুঁড়িটা খুব ভালো করে মেখে নিতে হবে। চালের গুঁড়িটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে একটা ভেজা সুতি ন্যাকড়া কিংবা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেবো, কেননা গুঁড়িটা না হলে শক্ত হয়ে যাবে। এরপর এর থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নেব।
এরপর এটাকে একটা বাটির মতো করে নেব। মধ্যেটা খুব বেশি পাতলা করলে হবে না, তাহলে ফেটে যাবে পিঠেগুলো। ঠিক এইভাবে হালকা হালকা প্রেস করে চারিদিকটা গোল করে নেব। এবার এর মধ্যে পুরটা দিয়ে আস্তে আস্তে মুখটা বন্ধ করে দেব। খুব হালকাভাবে দুদিকটায় আস্তে আস্তে এইভাবে মুড়ে নিতে হবে, নাহলে কিন্তু পিঠেটা ফেটে যাবে। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে কোণগুলো একটু চুচলো করে নেব, তাহলেই একটা পিঠে রেডি হয়ে গেল। এইভাবে বাকি পিঠেগুলো আমি তৈরি করে নেব। এখন আমি আপনাদের আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। একইভাবে বাকি পিঠেগুলোকেও তৈরি করে নেব। এরপর কড়াইয়ে এক লিটার দুধ দিয়ে দুধটা খুব ভালো করে জাল করে নেব। আর এই সময় দুধের মধ্যে তিনটে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দুধটা খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। সবগুলো পিঠে রেডি হয়ে গেছে। এদিকে দুধটাও বেশ ঘন হয়ে গেছে। এখন পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব, যাতে পিঠেগুলো দুধের সাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পিঠেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে উপর থেকে আড়াইশো গ্রাম খেজুরের গুড় দিয়ে দেব। খেজুরের গুড়গুলো চারিদিক দিয়ে ভালো করে দিয়ে দেব। আর গুড়টা আমি একটু থেতো করে নিয়েছিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য বন্ধ করে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন গুড়টা খুব ভালো করে গলে গেছে। এবার আমি নেড়ে দুধের সাথে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালার এসে গেছে। এইভাবে জালটা বন্ধ করে গুড়টা মেশালে দুধ ফাটার আর কোনো ভয় থাকে না, আর কালারও খুব সুন্দর আসে। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।